আজকে আমি ত্রিকোণমিতির অনুপাত ও মান নির্ণয়ের কিছু বিষয় তোমাদের সাথে আলোচনা করব আদর্শ অবস্থান থেকে। তো ফার্স্ট অফ অল তোমাদের যে জিনিসটা জানতে হবে কোয়াড্রেন্ট সম্বন্ধে। তো কোয়াড্রেন্ট সম্বন্ধে কিছু বিষয় বলি। তোমরা সবাই জানো যে আমাদের চারটা ভাগ আছে এবং চারটা ভাগের ভিতরে প্রথম ভাগটা হচ্ছে অল পজিটিভ, যেখানে এক্স এর মানও পজিটিভ, ওয়াই এর মানও পজিটিভ। দ্বিতীয় ভাগে হচ্ছে তোমার এক্স নেগেটিভ ওয়াই পজিটিভ, আর তৃতীয় ভাগে এক্সও নেগেটিভ ওয়াইও নেগেটিভ, চতুর্থ ভাগে এক্স পজিটিভ ওয়াই নেগেটিভ। আমরা এটা এক্স দিয়ে নিলাম, এটা এক্স বার আর এটা ওয়াই, এটা হবে ওয়াই বার। তো অল পজিটিভের জায়গায় হচ্ছে তোমার অল স্টুডেন্ট টেক কেমিস্ট্রি বা অল স্টুডেন্ট টেক কেয়ার, এভাবে বলতে পারো। যেমন এখানে অল ত্রিকোণমিতিক অনুপাতটা পজিটিভ, এখানে সাইন আর কোসেক হচ্ছে পজিটিভ, এখানে হচ্ছে তোমার টেন আর কট হচ্ছে পজিটিভ, আর লাস্ট চতুর্ভাগে হচ্ছে কজ আর সেক। তো এইটা কিন্তু আমরা সচরাচর মেমোরাইজ করে থাকি এবং আমাদের কিছু বিষয় আমরা মেমোরাইজ করি, কিন্তু আমি আজকে তোমাদের এই মেমোরাইজেশনের ব্যাখ্যাটা দেখাবো। যেমন কিরকম, যে ধরো আমরা সবাই কিন্তু এই জিনিসগুলো জানি, আমি একটু আবার আলোচনা করতেছি বিষয়টা। সেটা হলো ধরো sine theta, sine minus theta, এটাকে আমরা লিখি মাইনাস সাইন থেটা, রাইট? কিন্তু কস মাইনাস থেটা, এইটাকে কেন আমরা কস থেটা লিখি, কেন মাইনাস কস থেটা হয় না? এই ধরনের কিছু জ্যামিতিক ব্যাখ্যা আজকে আমি তোমাদের দিব। হ্যাঁ, এই অনুপাতের ব্যাখ্যা দিব, তারপরে কিছু থেটা সংক্রান্ত কথা বলবো। যেমন ধরো সাইন 90 মাইনাস থেটা, এটা কিভাবে কস থেটা হয়ে গেল, মানে 90-র ক্ষেত্রে হ্যাঁ কিভাবে আমার ত্রিকোণমিতিক অনুপাতগুলো চেঞ্জ হয়ে যায়, অথচ আমি যদি 180 মাইনাস থেটা দেই সেক্ষেত্রে এটা কিন্তু সাইন থেটাই থাকবে, কারণ দ্বিতীয় কোয়াড্রেন্টে সাইন কোসেক পজিটিভ, তার জন্য পজিটিভ। কিন্তু কেন পজিটিভ, সাইন কোসেকটা কেন পজিটিভ, সেটা হচ্ছে আমরা একটা আদর্শ অবস্থান থেকে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে জ্যামিতিক উপায়ে সমকোণী ত্রিভুজ এঁকে আমরা এটা একটু ব্যাখ্যা করবো আজকের ক্লাসে। তো ফার্স্টেই তোমাদের ত্রিকোণমিতিক কিছু ডিগ্রি থেকে পজিটিভ ভ্যালুটা দেখাই, আর তারপরে হচ্ছে কোণ থেকে এই পার্টটা দেখাবো। তো চলো শুরু করি। তো ধরো প্রথমে আমি একটা চতুর্ভাগ নিলাম, ধরো এটা একটা চতুর্ভাগ এবং আমি এর ভিতরে একটা সমকোণী ত্রিভুজ আঁকতেছি। আমি কিছু নোটেশন করে নিচ্ছি যে আমার এইটা হইলো এক্স আর এটা এক্স বার। আচ্ছা, এগুলো তো জানা জিনিসই, আমি জাস্ট তাড়াতাড়ি আমি এটা ফিল করে ফেলতেছি। এখন আমি ধরো এই প্রথম চতুর্ভাগে আমি একটা বাহু নিছি, তো এখানে একটা বিন্দু, এই বিন্দুর নাম ধরো পি দিলাম। তো দেখো এখানে কিন্তু এক্স এর একটা ভ্যালু আছে আর ওয়াই এর একটা ভ্যালু আছে, সেখান থেকে পি বিন্দুটার স্থানাঙ্ক দাঁড়াবে এক্স কমা ওয়াই। আর এই যে বাহুটা, এটাকে আমরা আর ধরলাম। আর এর ভ্যালু কিন্তু তোমরা পিথাগোরাস বের করতে পারবা, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তার মানে আর এর ভ্যালুটা হবে হচ্ছে আমার root over x square plus y square. আচ্ছা, এখন সমকোণী ত্রিভুজের এই কোণটা কিন্তু 90 ডিগ্রি। এখন আমি এইটাকে যদি এটা ধরি আর এটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে আমার এই কোণটা কত হবে, এই কোণটা কত হবে? সোজা হিসাব যে সমকোণী ত্রিভুজের তিন বাহুর যোগ, তিন কোণের যোগফল হবে 180। আমি যদি থেটা প্লাস 90, আর এটা আমি জানি না, ধরো এটাকে হোয়াটই রাখলাম, ইকুয়াল টু 180, তাহলে আমার যদি আমি হোয়াটটাকে বের করতে চাই তাহলে আমার 180 মাইনাস থেটা মাইনাস 90 যদি বিয়োগ করি, 180 থেকে 90 বাদ দিলে 90 মাইনাস থেটা, তাহলে আমার এই হোয়াট জায়গাটা হয়ে গেল 90 মাইনাস থেটা। That means আমার এই যে জায়গাটা এটা হয়ে যাবে 90 মাইনাস 90 ডিগ্রি মাইনাস থেটা। এখন আসো আমরা এই প্রমাণটাই দেখব। Sine 90 minus theta equal to what, যেটা আমরা জানি কস থেটা হয়, কিন্তু কিভাবে হয় সেটাই আজকে ব্যাখ্যা করব। ফার্স্টে আমি যদি থেটার কম্পারিজনে যাই যে সাইন থেটা মানে কত, তাহলে আমার থেটার কম্পারিজনে গেলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত জানি যে সাইন থেটা মানে লম্ব বাই অতিভুজ, কস থেটা মানে ভূমি বাই অতিভুজ, টেন থেটা মানে লম্ব বাই ভূমি। এরকম ভাবে যদি আমি এটাকে আবার উল্টায় দিই তাহলে আমার বাকি অনুপাতগুলো আসবে সেক, কসেক, কট। ওকে, তো আমি যদি থেটার অনুপাতে যদি আমি হিসাবটা করি থেটার রেসপেক্টে, তাহলে আমার সাইন থেটা আসতেছে হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ। তাহলে আমার লম্ব কোনটা? লম্ব হইলো আমার ওয়াই, আর অতিভুজ হচ্ছে আমার আর, তাহলে y by r. Cos theta তাহলে কত আসতেছে? কস থেটা আসতেছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে আমার এক্স, অতিভুজ হচ্ছে আর, তাহলে টেন থেটা কত আসতেছে? টেন থেটা লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমার ওয়াই আর ভূমি হচ্ছে এক্স। এখন 90 মাইনাস থেটা কিন্তু আমার এই কোণটা, তো এই কোণটাকে যখন আমি ধরবো তখন কিন্তু আমার ভূমি লম্ব সবকিছু চেঞ্জ হয়ে যাবে। আমি এই কোণটাকে যদি আমি একটু আলাদা করে ত্রিভুজটা আবার আঁকি, যে ধরো, তাহলে এইটা যখন আমার কোণ হবে, যেটা আমরা 90 মাইনাস থেটা বলতেছি, তাহলে আমার এই জায়গাটা হয়ে যাবে ভূমি, সেটা কিন্তু এই ছবির সেন্সে এটা ওয়াই, আর এইটা হয়ে যাবে তখন লম্ব, যেটা ছবির সেন্সে এক্স, আর আর হচ্ছে অতিভুজ। এবার আসো 90 মাইনাস থেটা এই কোণটাকে বোঝাচ্ছে, রাইট? এই কোণটা বোঝাতে আমার সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজটা কি দাঁড়াচ্ছে? লম্ব হইলো আমার এক্স, অতিভুজ হচ্ছে এক্স বাই আর হয়ে যাচ্ছে। এক্স বাই আর যদি আমার হয়ে যায় তাহলে আমার দেখো নর্মাল সেন্সে থেটা এক্স বাই আর ছিল কস থেটার মান, তার মানে এটাকে আমি কি লিখতে পারি? কস থেটা লিখতে পারি। তো এইভাবে তোমার এই 90 মাইনাস থেটার কারণ মানে বিষয়টা যে সাইন থেটাটা কস থেটা হয়ে যায়। তো প্রথমে থেটার রেসপেক্টে আসলে সবগুলা অনুপাত বের করে তোমাকে বিভিন্ন ডিগ্রির হিসাবে অ্যাঙ্গেলটা হিসাব করতে হবে, এটা হইলো বিষয়। যেমন 90 মাইনাস থেটার ক্ষেত্রে এরকম হইলো, কিন্তু যেগুলো প্লাস থাকবে বা আরো বড় ধরনের মান থাকবে সেক্ষেত্রে কোণের হিসাবটা আর একটু ডিফারেন্ট হবে। যেমন আমি আরো কয়েকটা জিনিস দেখাই, এখানে এইভাবে হচ্ছে চেঞ্জটা হয়। আর যদি তুমি ধরো কোণ আরো বাড়াও, সাপোজ ধরো তুমি নিলা 270 ডিগ্রি প্লাস থেটা, কথার কথা, সেক্ষেত্রে তুমি জানো প্রত্যেকটা 90 কইরা, তাহলে 270 হচ্ছে আমার এইখানে চলে যাবে, এইদিকে চলে যাবে, কারণ 270 পর্যন্ত প্লাস থেটা মানে আমার ফোর্থ কোয়াড্রেন্টে যাবে। এখন ফোর্থ কোয়াড্রেন্টে তোমার কিন্তু এক্স কিন্তু পজিটিভ আর ওয়াই হইতেছে নেগেটিভ, ঠিক আছে? তো ওইটার রেসপেক্টে তোমার এটা করতে হবে। এখন তুমি যদি এই যে এই জায়গাটা সোজা করে দাও, তাহলে আমার এই কোণটাকে যদি আমি থেটা ধরি, আর এইটুকু পুরোটা কিন্তু 270, এই এন্টায়ার এখান থেকে এই পর্যন্ত এন্টায়ারটা কিন্তু আমার 270 ডিগ্রি। আর এইটুক জায়গাকে আমি থেটা যদি ধরি, তাহলে আমার এটা থেটা হইলে কিন্তু একান্তন কোণ হিসেবে এইটাও থেটা হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আবার থেটার কনসেপ্ট চেঞ্জ হয়ে যাবে। যেমন তখন থেটার ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিন্তু একরকম থাকবে না। যেমন ধরো আমি যদি এটাকে এক্স ধরি, এটাকে যদি ওয়াই ধরি, আর এটাকে যদি আর ধরি, তাহলে আমার এখানে সাইন থেটাটা কি লম্ব বাই অতিভুজ। তাহলে আমি যদি এইটাকে থেটা ধরি, তাহলে কিন্তু লম্ব কিন্তু আমার এইটা হয়ে যাবে, তার মানে এক্সটা হয়ে যাবে লম্ব, অতিভুজ হয়ে যাবে আর। যদি cos theta ধরি, ভূমি বাই অতিভুজ, ভূমি কিন্তু আমার তখন হয়ে যাবে এইটা ওয়াই বাই আর। যদি টেন থেটা ধরি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কিন্তু আমার এখানে ওয়াই, ভূমি কিন্তু আমার, সরি লম্ব হচ্ছে এখানে এক্স, ভূমি হচ্ছে ওয়াই। তার মানে আমার কোণের উপর ডিপেন্ড করে ভূমি, লম্ব, অতিভুজটা হয়, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, কারণ সবসময় থেটার রেসপেক্টটা খেয়াল করতে হবে। 90 মাইনাস থেটার কেসটা যেটা দেখাইছিলাম, 270 প্লাস থেটাটা কিন্তু একটু ডিফারেন্ট কেস হইলো। হ্যাঁ, এরকম কেসগুলো করে তোমাকে এই মানগুলোকে ওই থেটা রেসপেক্টে নিতে হবে। এখন যখন তুমি 270 প্লাস থেটা নিবা, তখন কিন্তু ভাইয়া কোনোভাবেই এক্স কে নেগেটিভ লেখা যাবে না, এক্স পজিটিভ থাকবে আর ওয়াই থাকবে নেগেটিভ, এটা একটু খেয়াল রাখতে হবে। এখন যখন তুমি সাইন 270 ডিগ্রি প্লাস থেটা লিখবা, তখন কিন্তু লম্ব বাই অতিভুজই থাকবে, বাট তোমার এই কোণটার রেসপেক্টে, এই কোণটার রেসপেক্টে তুমি যদি করো তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আমার কি, লম্ব আমার এখানে কিন্তু তখন আবার হয়ে যাবে ওয়াই, আর অতিভুজ হবে, অতিভুজ কখনো নেগেটিভ হয় না, মানে বাহু কখনো নেগেটিভ হয় না, এটা থাকবে আর, কিন্তু ওয়াই কিন্তু নেগেটিভ হবে। কেন ওয়াই নেগেটিভ হবে এই সেন্সে? কারণ আমার 270 প্লাস থেটার ক্ষেত্রে ওয়াই হচ্ছে নেগেটিভ, তাছাড়া আবার এই কোয়াড্রেন্টে হচ্ছে কজ আর সেক হচ্ছে পজিটিভ, তাহলে আমার এটা হয়ে গেল minus y by r, minus y by r, তার মানে যেটা দাঁড়াইলো আমার এই যে ওয়াই বাই আর কিন্তু আছে, ওয়াই বাই আর মানে কিন্তু কস থেটা, তার মানে এটা আমার হয়ে যাবে মাইনাস কস থেটা। বুঝতে পারলাম? তো এই ধরনের ব্যাখ্যাগুলো তোমরা যদি বুঝো তাহলে তোমাদের পরীক্ষাতে যখন দিবে যে সাইন 330-এর মান বের করো, কস 280 ডিগ্রির মান বের করো, এগুলা সব বের করতে পারবা। তোমাদের এই সূত্রগুলো জানতে হবে, যেমন 90 প্লাস থেটার কেসটা জানতে হবে, 90 মাইনাস থেটা, 180 প্লাস থেটা, এরকম 5-7টা সিনারিওস আছে। একটাও তোমাদের মুখস্থ করতে হবে না, তোমাদের শুধু এই টেকনিকটা জানতে হবে, এই কোয়াড্রেন্টের টেকনিকটা বুঝতে হবে। এখন তোমাদের আরেকটা টপিক দেখাবো, সেটা হইলো যে এটাটা যদি নেগেটিভ হয় সেই ক্ষেত্রে কস এবং সেক থেটাটা নেগেটিভ হয় না। যেমন মাইনাস সাইন থেটার ক্ষেত্রে, মাইনাস থেটার ক্ষেত্রে মাইনাস সাইন থেটা হয়, কিন্তু কস মাইনাস থেটার ক্ষেত্রে কস থেটা হয়, বা সেক মাইনাস থেটার ক্ষেত্রে সেক থেটা হয়, কিন্তু টেন মাইনাস থেটার ক্ষেত্রে মাইনাস টেন থেটা। বাকি সব ক্ষেত্রে এই মাইনাস থেটার জন্য মাইনাস হয়, কিন্তু কস আর সেকের ক্ষেত্রে হয় না। কেন হয় না এই ব্যাখ্যাটা আমি এখন দিব। তো ধরো একটা কোয়াড্রেন্ট আমরা নেই ফার্স্টে, তো এই একটা আমরা কোয়াড্রেন্ট নিলাম। এখন আমি সমকোণী ত্রিভুজ আঁকবো। ধরো এই একটা সমকোণী ত্রিভুজ নিলাম, মাইনাসের জন্য একটা সমকোণী ত্রিভুজ নেওয়া লাগবে, এই নিলাম। এখন এটা যদি থেটা হয় তাহলে আমার এই কোণটা হবে মাইনাস থেটা। Okay fine. তো কিছু নাম দেই, যেমন এটা নাম ও দিলাম, এটা পি দিলাম, এটা এম দিলাম, এটা পি প্রাইম দিলাম। এখন ভূমিকে ইউজুয়ালি আমরা কি ধরি, এইগুলা তো তোমরা জানোই, তারপর একটু ফিল আপ করে দিচ্ছি যে এটা হলো এক্স, এক্স প্রাইম, এটা ওয়াই, এটা ওয়াই প্রাইম। এখন ভূমির এটাকে আমরা ধরবো হচ্ছে, ধরো এটা ধরলাম এক্স আর লম্বটাকে ধরলাম ওয়াই আর আমাদের অতিভুজকে ধরলাম আর। সেম ভাবে এটাও অতিভুজ আরই হবে, কারণ দৈর্ঘ্য কখনো নেগেটিভ হতে পারে না। এখন তোমাদের দেখতে হবে প্রথম চতুর্ভাগে কিন্তু এক্সও পজিটিভ ওয়াইও পজিটিভ, কিন্তু এই চতুর্থ চতুর্ভাগে এক্স পজিটিভ হলেও ওয়াই কিন্তু নেগেটিভ। এখন আসো আমরা প্রথমে আমি পজিটিভ কিছু অনুপাত বের করে নিই প্রথম চতুর্ভাগের, সাইন কস টেন তিনটা দিয়েই দেখাই। তারপরে আমরা চতুর্থ চতুর্ভাগের নেগেটিভ তিনটা অনুপাত দেখব, তাহলে প্রমাণ পাওয়া যাবা যে কজের ক্ষেত্রে কেন নেগেটিভ হচ্ছে না। তো সাইন থেটার ক্ষেত্রে তোমার লম্ব বাই অতিভুজ যদি দাও, এটা আমি ডাইরেক্টলি লিখে ফেলাই লম্ব বাই অতিভুজ, তাহলে আমার লম্ব হইলো ওয়াই, অতিভুজ আর, কস থেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ এক্স বাই আর, আর টেন থেটা হচ্ছে লম্ব বাই ভূমি ওয়াই বাই এক্স। এবার আসো মাইনাসের ক্ষেত্রে আসো। মাইনাসের ক্ষেত্রে কিন্তু আমার এই কোয়াড্রেন্টটা হিসাব করতে হবে। এই কোয়াড্রেন্ট হিসাব করলে দেখো তো আমার লম্ব বাই অতিভুজ, তাহলে আমার এটার ক্ষেত্রে লম্ব কত? লম্ব হচ্ছে ওয়াই, কিন্তু ভাইয়া এই ওয়াইটা মাইনাস ওয়াই হবে, কারণ ওই যে আমার এই কোয়াড্রেন্টে ওয়াই হচ্ছে নেগেটিভ, তাহলে minus y by r. Cos minus থেটার ক্ষেত্রে ভূমি বাই অতিভুজ, ভূমি তো এখানে কিন্তু ভূমি কিন্তু পজিটিভই আছে, তার মানে x by R. R ten theta হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব মাইনাস ওয়াই বাই এক্স। খেয়াল করে দেখো এইটাকে ওয়াই বাই আর মানে কিন্তু আমার সাইন থেটাই, কিন্তু এটা মাইনাস থাকার কারণে এটাকে লিখতে হবে মাইনাস সাইন থেটা।
কিন্তু দেখো এটাও এক্স বাই আর, এটাও এক্স বাই আর, তাহলে এটা কস থেটা হলে এটাও কি হবে? কস থেটা হবে। আর টেনের ক্ষেত্রে দেখো এটা এটা সেম বাট মাইনাস, তাহলে মাইনাস টেন থেটা। তো এখন তুমি যদি উল্টায় দাও তাহলে এটা মাইনাস কট থেটা হয়ে যাবে, সেক থেটা হবে আর মাইনাস কসেক থেটা হবে। তার মানে দেখা যাচ্ছে যে কস আর সেকের ক্ষেত্রে মাইনাসটা মাইনাস থাকতেছে না। এটা কিন্তু আমি ত্রিকোণমিতিক জ্যামিতিক ব্যাখ্যা দিয়ে এটা বুঝাই দিলাম কেন। এইভাবে তোমরা কিন্তু সবাই এটা সচরাচর মুখস্থ করে ফেলো, কিন্তু অনেকে বিষয়টা জ্যামিতিকভাবে অ্যানালাইসিস করো না বা জানো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইফেক্টিভ হবে। তারা আজকে বুঝতে পারতেছো যে কেন কস আর সেকের মাইনাসটা মাইনাস থাকে না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি কাজে লাগবে।